এটা কি পাখি অবশ্যই বলবেন সবাই কমেন্টের মাধ্যমে। তো সেটা উড়ে এসে আমার বিছানার মধ্যে পেয়েছি। খুবই ছোটো পাখি এবং খুবই কিউট লাগছিল, উড়তেও পারছিল না, দেখতে পাচ্ছেন হাতের মধ্যে বসে রয়েছে। তো এটাকে ছেড়ে দেব, কিন্তু কোথায় রাখবো সেটার মধ্যেও রয়েছে একটা টেনশন, কারণ এত ছোটো পাখির বাচ্চাটা এবং খুবই কিউট, কিন্তু উড়া উড়া দিতে পারছে না, আর দিলেও মাটির মধ্যে পড়ে যায় বারবার। তো আমাদের যেহেতু ছাদ না থাকায় এদিকে এসে আমার এই বিছানার মধ্যে সে পড়ে এবং খুবই কিউট একটা ছোটো, দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে, খুব সুন্দর লাগছে। কিউট, কালারটা খুবই অসাধারণ। এটা কি পাখি আমি নাম জানি না, যদি কারো জানা থাকে অবশ্যই আপনারা বলবেন আমার। এবং পাখিটাকে অবশ্যই আমি ছেড়ে দেব।
কষ্ট লাগছে।